এর জন্য দেখবেন এখন এই পতিতালয়টাকে আমরা মানুষেরা এমনভাবে ব্যবহার করি। ধরে নেন আপনার এই জায়গায় গানে আসতে একটা পতিতালয়ে পাড়া আছে, ওই জায়গা দিয়ে আসতে হবে, নাহলে কিন্তু রাস্তা নাই। এখন দেখা গেল শিবানন্দ দিক দিয়ে হাঁটতে হাঁটতে আসতেছে, কেউ না কেউ দেখবে, দেখ আজকে দেখলাম শিবানন্দ পাড়ার মধ্যে হেঁটে আসলো, কিন্তু ওইটা সারা যে রাস্তা নাই, এটা ওনার ওই জ্ঞানটা নাই। তাই যারা পতিতালয়ে থাকে তারা প্রত্যেকটা নারী যে যে দেবতার ভক্তই থাক, শিবের ভক্ত প্রত্যেকটা পতিতা, প্রত্যেকটা পতিতালয়ের নারী শিবের ভক্ত, শিবের সাধনা, শিবের ধ্যান, শিবের পূজা অর্চনা তারা একমাত্র করে। তাই শিব তাকে পূজা করে সন্তুষ্ট করার পরে শিব না যেয়ে আর থাকতে পারে নাই। ওই যে বেটা নারদ, ও তার তা জানে না যে মামাকে তারা পূজা করে, মামাকে পূজা করে সন্তুষ্ট করে তারপরে মামা সেখানে হাজির হয়েছে।